ফুলতলায় জমিজমা বিরোধে বৃদ্ধ খুন, আহত বহুজন। সুপ্রিয় দর্শক, আজ আমরা আছি খুলনার ফুলতলা থানার উত্তর ডিহি গ্রামে। জমিজমা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে সাদিকুল ইসলাম গাজী নামের এক বৃদ্ধ খুন হয়েছেন। প্রত্যক্ষদর্শী এলাকাবাসী জানান,
মানে ছোট গিরে ঘন গিরের বাঁশ কাটিয়েছে। আজ আসলি সাদিকাজির সাথে জীবনে পারিনি, আজ পাইরে নেব। এইবার সেই মারেছে পাঁচ মিনিটের মধ্যে কিডনি, হার্ট, সাপি।
থানার কাছে যে থানা অফিসারদের কাছে কোনো জবাবদিহিতা চাইছেন, এখন আসামি গ্রেফতার হলো না কেন? হ্যাঁ হ্যাঁ।
গত পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার বিকাল আনুমানিক তিনটার সময় বিবাদীগণ নিহত সাদিকুল ইসলামের নিজস্ব জমি থেকে একটি মেহগনি গাছ কেটে নিয়ে যায়। খবর পেয়ে সাদিকুল ইসলাম গাজী ও তার ভাই সাইকুল ইসলাম ঘটনাস্থলে গিয়ে বাধা দিলে আসামিরা তাদের উপর হামলা চালায়। এতে সাদিকুল ইসলাম গুরুতর জখম হন এবং পরে বিশ নয় দুই হাজার ছাব্বিশ আনুমানিক সন্ধ্যা ছয়টার দিকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান।
একটু
হামলার সময় এক নম্বর আসামি মোহাম্মদ হাবিবুর রহমান গাজী লোহার শাবল দিয়ে
আর ওনার ভাইদেরও।
সাদিকুল ইসলাম গাজীর মেয়ে আপনি, আপনি কি বড় মেয়ে?
আঘাত করে সাদিকুল ইসলামের হাত ভেঙে দেয়।
ও ঠিক আছে।
পরে দুই নম্বর আসামি মোহাম্মদ তৈবুর গাজী লোহার রড দিয়ে আঘাত করলে সাদিকুল ইসলাম মাটিতে লুটিয়ে পড়েন।
আপনি কি ঘটনা
এ সময় তার ভাই সাইকুল ইসলামকেও দেশীয় অস্ত্র দিয়ে গুরুতর জখম করে চার নম্বর আসামি হাসিব। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাদেরকে অভয়নগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখান থেকে আশঙ্কা শাহানিমা সুলতানা ফুলতলা থানায় উপস্থিত হয়ে মামলা করার চেষ্টা করলে থানার ওসি তা রুজু না করে পরে দেখবেন বলে তাকে ফেরত পাঠান। ফুলতলা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ জিল্লাল হোসেন অভয়নগর স্বাস্থ্য কমপ্লেক্সে আহত রোগীদের দেখতে যান। তবে পরবর্তীতে সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ফুলতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ আবুল বাশারের হস্তক্ষেপে দশ জনকে আসামি করে মামলা রুজু হয়। মামলার নাম্বার তারিখ সতেরো নয় দুই হাজার পঁচিশ। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে।